আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি। তো দেখতেই পারতেছেন এই চার্জারের কিন্তু আগেও কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিছিলাম। তো আজকে চার্জারটা কতদূর কমপ্লিট করলাম সেই বিষয়টা একটু আপনাদেরকে জানানোর জন্য তো আমি আসলাম। তো দেখতে পারতেছেন আজকে কিন্তু চার্জারের অনেকটা গেট আপ কমপ্লিট হয়ে গেছে গা। আসলে এই ধরনের চার্জার কাজের ফাঁকি দিয়ে তৈরি করা অনেকটা মনে করেন যে মুশকিল কাজ। রেখে রেখে কিন্তু এই চার্জারটা কমপ্লিট করছি। আসলে আমাদের হাতের কিন্তু প্রচুর কাজের চাপ, তারপরেও চার্জারটা কমপ্লিট করতে হবে, যেহেতু টাইম অনেকটা কাছাকাছি চলে আসছে যে টাইম নিছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু চার্জার আমরা কমপ্লিট যথেষ্ট পরিমাণ কাজ একবারে শেষের দিকে। তো দেখেন এই চার্জারে কি কি ব্যবহার করছি। আপনারা জানেন বড় ধরনের চার্জারে কিন্তু এম্পিয়ারটা এই সিস্টেমে হয়, এখান থেকে থ্রি থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত, এখানে বারো থেকে একশো বিশ ভোল্ট পর্যন্ত। তারপরে এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়া ভোল্টেজের যে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট আমরা যেভাবে দেই, হ্যাঁ, ভোল্টেজ বাড়ানোর জন্য। আর এটা হচ্ছে এই যে এম্পিয়ারের জন্য থ্রি এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার পর্যন্ত। আর এই দুইটা হচ্ছে কি লাল কালো। হ্যাঁ, তো এখানে যেহেতু এখনো আমাদের দোকানের নামটা এখনো বসাই নাই, তো এটা বসাবো আস্তে আস্তে। আর এখানে দেখেন একটা সিগন্যাল ব্যবহার করছি, আর এটা হচ্ছে এসি ভোল্ট আর এটা হচ্ছে ডিসি ভোল্ট। হ্যাঁ, তা এটা যেহেতু ডিসি ভোল্ট, এটা ডিসি কাজ করবে। এখন দেখতে পারতেছেন বাকিটা দেখায়, এই যে এই পারে কিভাবে তৈরি করছি চার্জারটা দেখেন। এই পারে দেখেন একটা বিআরপি কিন্তু কোম্পানির একটা সার্কিট ব্রেকার ব্যবহার করছি। তারপরে দেখতে পারতেছেন একশো এম্পিয়ারের একটা রেটটি ব্যবহার করছি। এটা আসলে কাঠে ব্যবহার করছি, এটা একটা ইয়া দেওয়ার দরকার ছিল তো দেইনি, এটা চলবে, এখানে কোনো সমস্যা নাই। তো এটা দিয়ে আমি এখানে ব্যবহার করছি। আর এখানে কিন্তু এই যে দেখেন চ্যানেলগুলো কিভাবে তৈরি করছি। তো এদিকে মোটামুটি কাজ প্রায় কমপ্লিট, কাজ একবারে প্রায় কমপ্লিট। আমি যদি একটু পাওয়ারটা অন করে দেখাই, আর তেমন কোনো কাজ কিন্তু এখানে নাই। এই যে মোটামুটি এটা আমি কিন্তু এটা এখনো বসাই নাই, তো না বসানোর কারণে এটা কিন্তু এখনো বাকি আছে একটু, মানে ফিটিং বাকি আছে, ফিটিংটা এখনো করি নাই, যেহেতু আরও একটু নাট মাট টাইট দেওয়া হয় নাই। দেখতে পারতেছেন নাটটি টাইট দেবো আস্তে আস্তে। তো মানে বিষয়টা জানাইতে চাইলাম। আসলে এটার কয়েলের সম্পূর্ণ ভিডিওগুলো এখনো রাখছি, আমি দেখাইনি এখনো, আপনাদেরকে ইনশাল্লাহ একটা একটা দেখাবো। তো এই ধরনের চার্জার আপনারা যদি বানাইতে চান, যদি মনে করেন যে এই ধরনের চার্জারের প্রয়োজন আছে আপনাদের, তাহলে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের চার্জার নিতে পারবেন। আমরা কিন্তু দেখেন যে কয়েলগুলো তৈরি করছি, যে হয়তোবা আমাদের কাজ দেখে আপনাদের কতটুকু পছন্দ হবে আমি জানি না। যে দেখেন কয়েলগুলো তৈরি করা হয়েছে এখানে কিন্তু এটা কিন্তু পনেরো নাম্বার তার দিয়ে তৈরি করা হয়েছে, পনেরো আর নিচে দেওয়া হয়েছে ষোলো নম্বর তার, ষোলো পনেরো দিয়ে কিন্তু এটা তৈরি করছি। এটা চাইলে আরো আরো মোটা দেওয়া যাইতো, চাইলে আরো চিকনও দেওয়া যাইতো। তো যেহেতু দশ ব্যাটারি চার্জার, খুব একটা চিকন দিলে এম্পিয়ারের সমস্যা করবে, এই জন্য খুব চিকন দিলাম না, পনেরো ষোলো তার দিয়ে এটা করছি। আপনারা চাইলে আরো কম বেশি করবেন, আপনাদের যেভাবে সুবিধা হয়। আমার কাছে এভাবে সুবিধা হয়েছে তাই আমি এভাবে কাজটা করছি। আপনারা চাইলে কম বেশি করে তৈরি করবেন, কোনো ব্যাপার না, আপনাদের যেভাবে সুবিধা হয়। আমার কাছে এইভাবে সুবিধা মনে হয়েছে তাই আমি এইভাবে তৈরি করছি চার্জার। যদি আপনারা এই ধরনের চার্জার নিতে চান, যদি অ্যালুমিনিয়াম দিয়ে বানায় নিতে চান, বা আপনারা যদি ইচ্ছা থাকে যে আমরা আমাদের মন মতো তার দিয়ে বানায় নেব, তাহলে আসলে কত কেজি তার দিয়ে বানাবেন আমাদেরকে বলবেন, আমরা ওই ধরনের তার দিয়ে আপনাকে বানানো বানায় দেওয়ার চেষ্টা করব। যেমন আপনি যেমন তার দিয়ে বানাইতে চান, যদি মনে করেন যে পনেরো চোদ্দো তার দিয়ে বানাবেন, তারপরে হচ্ছে গিয়ে পনেরো বারো তার দিয়ে বানাবেন, পনেরো তেরো তার দিয়ে বানাবেন, আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে বানায় নিতে চান আমাদেরকে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন অ্যালুমিনিয়াম দিয়ে বানাবেন, তাহলে অ্যালুমিনিয়াম দিয়ে বলবেন আমাদেরকে, আমরা বানায় দেওয়ার চেষ্টা করব। তো যদি কেউ বাইরের থেকে দূর থেকে নিতে চান, তো সেক্ষেত্রে যদি আপনারা আমাদের উপরে ছেড়ে দেন, তাহলে আমরা পঁচিশ হাজার টাকাও আপনাদেরকে মেশিন বানায় দিতে পারবো, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকাও বানায় দিতে পারবো। সেটা হচ্ছে আপনাদের খরচের উপরে। এখন শুধু যদি মনে করেন যে না খরচ কম জিনিস ভালো চাই, তাহলে কিন্তু এটা হবে না। দুইটা দিকে চিন্তা করতে হবে যে এখানে একটা চার্জার বানাইতে গেলে পাঁচ থেকে সাত কেজি আট কেজি তার লাগিয়া জায়গা, যদি আপনি হেভি করে বানাইতে চান তখন কিন্তু আপনাকে দুই দিকে চিন্তা করতে হবে, যে কোনো একদিকে চিন্তা করলে হবে না। তাই অনেক পেশাল পারলাম আজকে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি আপনাদের এই ধরনের চার্জারের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই ধরনের চার্জার দেওয়ার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।